চলুন আজ জেনে নেই পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ও অজানা এক মহাদেশ অ্যান্টার্কটিকা সম্পর্কে। পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত এক বিশাল বরফের রাজ্যের নাম অ্যান্টার্কটিকা। এটি এমন একটি জায়গা যেখানে মানুষ সাধারণত বসবাস করতে পারে না। এখানকার তাপমাত্রা শীতকালে -60 থেকে -80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক এবং বাতাসপ্রবণ মহাদেশ। এখানে বাতাসের গতি এত বেশি যে অনেক সময় তা ঝড়ের মতো অনুভূত হয়। পুরো মহাদেশটির প্রায় ৯-৮ অঞ্চল বরফে ঢাকা। এই বরফের নিচে লুকিয়ে আছে পাহাড়, উপত্যকা এবং এমন কিছু জায়গা যেগুলো আজও মানুষের অজানা। এখানে কোনো স্থায়ী শহর নেই। বছরের নির্দিষ্ট সময় বিজ্ঞানীরা এখানে আসে গবেষণা করার জন্য। তারা গভীর বরফ কেটে নমুনা সংগ্রহ করে এবং হাজার হাজার বছর আগের আবহাওয়া সম্পর্কে তথ্য বের করে। এই মহাদেশে এমন কিছু স্থান রয়েছে যেখানে বছরের পর বছর বৃষ্টি বা তুষারপাত হয় না। সেগুলোকে বলা হয় ড্রাই ভ্যালিজ কি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, অ্যান্টার্কটিকাতে অনেক জায়গায় বরফের নিচে লুকিয়ে আছে বিশাল হ্রদ। সবচেয়ে বিখ্যাত হ্রদটির নাম লেক ভস্টক। এই হ্রদ লক্ষ লক্ষ বছর ধরে পুরোপুরি বরফের নিচে ঢাকা এবং বিজ্ঞানীরা মনে করেন সেখানে অজানা জীবের অস্তিত্ব থাকতে পারে। অ্যান্টার্কটিকার বরফ পৃথিবীর প্রায় ৭০ মিঠা পানির স্তর ধরে রেখেছে। যদি এর বরফ গলে যায়, তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ভয়ঙ্করভাবে বেড়ে যাবে। এখানে এমন অনেক জীব আছে যারা চরম শীতে বেঁচে থাকতে পারে, যেমন পেঙ্গুইন, সিল এবং বিশেষ ধরনের মাছ। এই ঠান্ডা, নীরব ও রহস্যে ঘেরা মহাদেশ আজও মানুষের কাছে এক বিশাল অজানা জগত। অ্যান্টার্কটিকা আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী, আর মানুষ এখনও প্রকৃতির সব রহস্য ভেদ করতে পারে।